তুমি কাম করছো?
আজম, এ আজম ভাই আছিস?
হ্যাঁ মামু, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ আসো ভালো বাবুরে, বহুদিন পর আসুন তোমার বাড়ি। কি করছি রে, হাতত কাদো টাদো গোবর টবর দেখো।
আরে কর না, ওই মেয়ে নাই ভার্মি কম্পোস্ট সার তৈরি করছেন তো, তাই ওই না ব্যস্ততা বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, এ গোবর মাখছিস কেন?
তাই সব
দাঁত
এ গোবর দিয়ে তো তৈরি করার লাগে এলা।
গোবর দিয়ে তোর কেন নাগে?
হ্যাঁ, ওই যে এই দেখেন এটা গোবর, এই গোবর এলা ওই ইয়া করা হয়েছে, এলা এখন আস্তে করে উঠির লাগবে, উঠি হ্যাঁ এলা একটু বাসার লাগবে, নাহলে সমস্যা হবে।
মুই মোর ব্যবসা করে দেখো নাই রে ভাব। এ পোয়াল টোয়াল বাসিন লাগবে।
এই যে
আচ্ছা দেখা তো তুই কেমন করে ভার্মি কম্পোস্ট তৈরি করে দেখা তো।
এই দেখো এখানে দিলাম, এখানে হ্যাঁ
এই যে খালি গোবর পালা করছিস, এই যে কোনো মানে মেডিসিন টেডিসিন দিয়ে লাগবে না?
হ্যাঁ অবর কোনো মেডিসিন নাই, এখানে শুধু কেঁচো দিতে হবে। এই কেঁচো, এগুলো এই কেঁচো, এগুলো কেঁচো কেঁচো,
এলে কি দেখ বাবু, এলে চেরা
এই চেরা চেরাই তো, এই তো কেউ কেউ বলে কেঁচো, কেউ বলে চেরা।
কে কেঁচুয়ে কেঁচুয়ে না আসিছে, এলে চেরা সেলে কথা কইলে চেরা।
হ্যাঁ চেরা, এই তো অনেকগুলো।
তাইলে এলে হাসক দেখানে খাও।
না না এগুলো হাসক দেওয়া যাবে না মামা, এগুলোতে এগুলো এগুলোতে ইয়ে হয় অনেক সার হয়, মানে ভার্মি কম্পোস্ট।
হ্যাঁ মা এলে এলে হাসক দে।
না মামু, এলা কোনটা তো যাবে না, দেখেছেন না এই চেরা কতগুলো চেরা, এগুলো দিয়ে অনেক ভালো, এগুলো তো অনেক সুন্দর সুন্দর সার হয়, যে সার দিয়ে দেখছেন না এ কত সুন্দর সুন্দর ইয়া মহিলা গাছ কত সুন্দর হয়েছে।
হ্যাঁ তাইলে হাসক দে না, হাঁস খাক না, হাসক দে কেন? মানে এটা কি সারও হয়?
হ্যাঁ সার হয়, দেখবেন নাকি?
দেখা তো,
আই দেখেন ওটা সার হয়েছে, আইসো একটু,
এটা কেমন করে সার হয় মুখ দেখা তো।
আই দেখো এ সার দেখো, দেখছেন?
এলে সার তোর মাথার সমস্যা হয়েছে, তুই এলে চার না পাতি গিয়ে আনি খুঁজিস, আর তুই এলে সার মানুষ বিশ্বাস করে তোর এলে কত এলে বিধি কি স্যার এলে আইলে চার পাতি।
হ্যাঁ আর মামু এলে সার তো, আই দেখো ও চার পাতির মতো হয়েছে।
নারেক নারেক
হ্যাঁ এলে চার পাতি দেখি না মা।
এই দেখো দেখছেন কত সুন্দর হয়েছে,
হ্যাঁ এটা তো অনেক সুন্দর হয়েছে, চার পাতি যেটা যেটা চা খেয়ে চার দোকানে ফেলে না, এটা চার পাতি তো।
চার পাতির মতো হয়েছে। হম, অনেক উপকারিতা এটা। এর নাম আছে ভার্মি কম্পোস্ট, কেঁচো সারাই দেখো, কেঁচো খেয়া দেয়া,
নার
হুম
এইটা ওই পায়খানা করছে, এইটা হচ্ছে সার।
কত রে এলে মুই তো কোনোদিনও দেখো নাই রে।
দুজনে।
হুম, ওইগুলোতে কেঁচো লাগাচ্ছি, এখন সার হবে।
এইলে কি খুঁজিস, এলে কি খুঁজিস? হ্যাঁ হ্যাঁ মোরা দেখা তো ভালো করি।
দেখো দেখো প্রত্যেকটাতে আছে।
এই এলে দিয়ে এলে মানে এলে যদি তুই ভুবে দিয়ে যাও সার দিয়ে লাগবে না,
না না সার দিয়ে লাগে না তো, মনে করেন যেটা দশ কেজি সার লাগে দুই কেজি সারাতে কাজ হবে এই ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করলে।
অতই হইবে কয় কয় কি এলে সেরা এলে C C C C C তুই এলে গেদরি এলে কেমন না তুই সেরা রে।
হ্যাঁ হুম,
হ্যাঁ এটা তো মানে বাসি বাসি মুরগি দিয়ে হাঁস খাও, এলে মুরগি হাঁস খাও দে। এটা চেরা দেখছি, এলে কেমন চেরা, এলে কেমন কথা, এলে এলে কেমন, এলে এলে কেমন তো সার হয়।
ইলে দিয়ে সার হয় মামা, ইলে দিয়ে সার হয়।
তো যাই হোক, তোর মানে পদ্ধতিগুলো দেখি মোক ভালো লাগে। তুই এটা সাইনবোর্ডও লেখি তুই এটা কি কি লেখি তুজিস। হ্যাঁ এলে যাই লেখাপড়া জানেন তাইলে পরি পরি এনে এরকম করে বানাইবেন। হ্যাঁ আলে মুই তো লেখাপড়া জানো না, মুইলে তোর করলেও পাম না।
হুম,
তুই এটা শিক্ষিত চেংরা, তোর মোর কাছে বেকার সময় কাটাইছিস, মানে এইলে দিয়ে তোর আবার ছুবেদ করছিস, তা ভালো কাম করছিস, কর মুই চলি কেন থাকিস।
আচ্ছা মামা যাও।